জমে রাখ।
এইটা গ্রুপে ছাড়, এবারে মনে থাকো জানাই তোর এলাকার। আমি এইবারে সুন্দরকে পাঠাইছি, আশিটাকে পাঠাইছি, আশিটাকে করেছি, আবার আইলেও করেছি। বললাম কি করে ফোন করলাম, 5 মিনিট যাবো, ফোন ছাড়া আমরা মন্দির সমিতিকে যাই, সেইগুলো আমি জানাইছি, জানাই কিন্তু তার গ্রুপে ছাড়াটা তাকে জানাই।
এখানে আমাদের সব প্রতিমা ভাঙা।
আপনি প্রতিমা তৈরি করেন?
আমিও আমার স্বামীর সঙ্গে কাজ করি।
কি বলবেন, সারা বছর কি এটা নিয়েই সংসার চলে?
হেল্প করে দিই। হ্যাঁ হ্যাঁ, সারা বছর এই রোজগার হলে সারা বছর সংসার চলবে।
কাউকে সন্দেহ করছেন?
না না, সন্দেহ করিনি।
আপনার বাড়ি?
গণপতি নগর গ্রাম, গণপতি নগর।
নাম? নাম, আপনার নাম?
আমার নাম কবিতা চাকরা।
এই প্রতিমা ভেঙেছে, কি বলবেন, কিভাবে কি হলো, কখন দেখেছেন আপনি?
আমি প্রত্যেকদিন ভোরবেলাতেই আসি। আমি তো সন্ধ্যা 7টা 7:30টার দিকেই বাড়ি যাই। আর ভোরবেলায় এসে দেখি না আমার এই প্রতিমা সব ভাঙা। এই আমি বাড়ি গিয়েই সব কান্দাকাটি, আমি কী করবো ঠাকুর ভোর, হ্যাঁ, ওই 5টা 5:30টার দিকে।
কখন দেখেছেন? কটার দিকে? কখন এসেছেন, কখন এখানে? আপনি প্রতিমা তৈরি করেন?
আমি করি, আমি প্রত্যেকদিনই আসি 5:30।
একটু একটু অন্ধকার ছিল আসছে।
কিভাবে কি হয়েছে বা কে করেছে জানা গিয়েছে? বা আপনি কাউকে সন্দেহ করেন?
না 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 না, ওসব না,
কি বলবেন, কে করেছে?
আমি কিছু বলতে পারছি না, কে করেছে আমি বলবো কী করে, দেখিনি তো।
চোখে তো দেখেনি আর জানিনি কি করে বলবো।
আমি অলিন চাকড়া,
বাড়ি?
অনিল অনিল।
গণপতি নগর।
আঘাত আমরা মানছি না, মানবো না। ঠিক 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 ঠিক। দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। হিন্দুদের উপর বারবার আক্রমণ করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। সনাতনীদের উপর বারবার আক্রমণ করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। দিকে দিকে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। পশ্চিমবঙ্গের দিকে দিকে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। অপদার্থ পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েতে এই ঘটনা বারবার ঘটছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। দুষ্কৃতিকারীদের গ্রেপ্তারের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়, অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়। যে সাংগঠনিক জেলা আছে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা তমলুক যে হেডকোয়ার্টার, এখানে উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েতের গণপতিনগর গ্রাম। আমরা এখানে বারবার সনাতনীদের আক্রমণ হতে দেখেছি, গত বছরও আমরা দেখেছিলাম এবং তার আগেও এই ঘটনা ঘটেছে। এখানে কিছু দুষ্কৃতিকারী আছে, তারা বারবার সনাতনীদের উপর আক্রমণ করে। গত বছর কালী পুজোতে একটা জায়গাতে শুভেন্দুবাবুর আসার কথা ছিল, আমাদের বিরোধী দলনেতা দোল উৎসবের একটা ঘটনা ছিল, সেখানেও এইভাবে মন্দিরে আগুন লাগানো হয়েছিল। সামনে আপনারা জানেন যে লক্ষ্মী পুজো এবং কালী পুজো। আমাদের এই গণপতি নগরের একজন ঠাকুরের মিস্ত্রি অনিল চাকরা, যার এই নারকেল্লা মোড়ে ন্যাশনাল হাইওয়ের পাশে একটি ঠাকুর তৈরির কারখানা আছে। গত রাত্রিতে কিছু দুষ্কৃতিকারী এই কারখানাতে এসে প্রায় 60-70খানা ঠাকুরের মূর্তি সহ ঠাকুরকে ভেঙে দিয়েছে এবং এইভাবে লক্ষ্মী ঠাকুর এবং কালী মূর্তি ভেঙে দিয়েছে। এইভাবে বারবার এই ঘটনা কেন ঘটছে? এবং সবথেকে আশ্চর্যের বিষয়, এই জায়গা থেকে এসপি অফিস এবং ডিএম অফিসের দূরত্ব প্রায় 150 মিটার। এই 150 মিটার বা 200 মিটারের মধ্যে বারবার এই ঘটনা ঘটছে, অথচ পুলিশ প্রশাসন কোনো এক কারণে চোখ অন্ধ করে বসে আছে, চোখ বন্ধ করে বসে আছে। আমরা তীব্র ধিক্কার জানাই এবং অবিলম্বে যারা দোষী, যারা দুষ্কৃতী, তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। তদন্ত করে তার যাতে যে সমস্ত ক্ষতি হয়েছে তার বিরাট ক্ষতি, কারণ কিছুদিনের মধ্যে লক্ষ্মী পুজো এবং কালী পুজো, তার যে ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণের দাবি করছি। এবং এই ঘটনা সারা পশ্চিমবঙ্গে দিকে দিকে ঘটছে, সেই জন্য পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর আমরা পদত্যাগ দাবি করছি। আগামী দিনে যাতে এই ঘটনা না ঘটে সেই দাবি জানিয়ে আমরা আজকে ন্যাশনাল হাইওয়ে অবরোধ করলাম এবং পুলিশ প্রশাসনকে আমরা বললাম, আগামী দিনে যদি দুষ্কৃতিকারী গ্রেপ্তার না হয় আমাদের এই আন্দোলন আরও জোরদার হবে। আমরা এই জোরদার আন্দোলন করব এবং দিকে দিকে এর বিরুদ্ধে প্রতিবাদ আমরা ছড়িয়ে দেবো।
পশ্চিমবঙ্গের পরিস্থিতি বাংলাদেশের মতো হয়ে গেছে। এখানে হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার চারিদিকে চলছে, হিন্দুদের পূজার উপর আক্রমণ চলছে, সেই আক্রমণের পশ্চিমবঙ্গের পরিস্থিতি বাংলাদেশের মতো হয়ে গেছে।
এখানে হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার চারিদিকে চলছে, হিন্দুদের পূজার উপর আক্রমণ চলছে, সেই আক্রমণের ধারা বিভিন্ন জায়গায় চলে আসছে। মালদা, মুর্শিদাবাদ থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনার সমস্ত জায়গায় আমরা প্রত্যক্ষ করছি। আর সেই প্রত্যক্ষ করা জায়গায় আজকে প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। প্রশাসন কোথাও অপারেশন সিন্দুরের থিমে প্যান্ডেল করেছে বলে সেখানে পর্যটক দর্শকদের আটকাচ্ছে, কোথাও প্যান্ডেল পুজো বন্ধ করে দিচ্ছে, আবার গিয়ে পুজোর উপরে দাদাগিরি করছে। আর আজকে পূর্ব মেদিনীপুর জেলা শাসকের অফিসের সামনে একজন মৃৎশিল্পী, তিনি গত দুদিন বাদে মা লক্ষ্মীর পূজা সেই মূর্তি গিয়ে মূর্তি ভাঙছে গভীর রাতে অন্ধকারে। মৃৎশিল্পী মূর্তি বানিয়ে রেখে দিয়ে গেছেন, কারা ভাঙছে? আর সেই যারা ভাঙছেন তারা হিন্দুদের উপর আক্রমণ করার জন্য, হিন্দুদের ধর্মের উপরে আঘাত আনার জন্য এই আক্রমণ করছেন। আমরা ধিক্কার জানাই, প্রশাসন এক্ষুনি উপযুক্ত তদন্ত করে ব্যবস্থা নিক। আর বারবার হিন্দুদের উপরে এই আক্রমণ বারবার হচ্ছে। সময় এসে গেছে হিন্দুদের রাস্তায় নেমে প্রতিবাদ করবার, সময় এসে গেছে প্রশাসনের কাছে জবাবদিহি চাইবার, সময় এসে গেছে যে বাংলায় অস্তিত্ব রক্ষার জন্যে বাঙালি হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।